নারকেল।
হ্যালো বন্ধুরা, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভালো হয়ে উঠছি। আর আমার ভিডিও যারা যারা দেখছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ ও welcome জানিয়ে আজকের মতো ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমি একজন হাইস হাউস ওয়াইফ, তোমরাই তো জানো যে যেখান থেকে ভিডিওটা দেখছো। আর তাদের মধ্যে আমার বড়োদেরকে অনেক প্রণাম জানাই আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। আমি পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি শহর থেকে ভিডিওটা করছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওতে কি কি রয়েছে। তা আমি আজকে সেই একই রোজের মতো বিছানা গুছানো থেকে চলে এলাম। আর বিছানাটা যেন এদিকে টানলে ওদিকে বে কমে যায়, আর ওদিকে টানলে এদিকে আবার সরে যায়। আর আমার বেড কভারটা অবশ্য একটু ছোট, তাই এদিকে মানে টেনে হয়তো ঠিকঠাক করলাম, তখন দেখলাম ওদিকে একটু কম পড়ে গেছে। এইরকম করে মোটামুটি চালিয়ে নিই, আর কি করব। ঠিক আছে, চলো দেখতে থাকো তাহলে সারাদিন আমি কি করছি। বিছানাটা গুছিয়ে নেওয়ার পর বন্ধুরা এবার হচ্ছে ঘরটা ঝাঁটাবো। আর এগুলো আমি সাইডে সাইডে কোনায় কোনায় প্রত্যেক দিন এইভাবে একটু ঝেড়ে দেওয়ার চেষ্টা করি, হালকা পাতলা যদি কিছু নোংরা ঝুল থেকে থাকে তাই ওগুলোকে একটু এইভাবে ঝেড়ে নিই। আর পাখাটাও হচ্ছে মাঝে মাঝে এত ময়লা পড়ে যায়, পাখাটায় হাত যায় না তো, তাই জন্য ওটাকে পরিষ্কার করতে পারি না। ভাবছি একদিন খাটের ওপর একটা চেয়ার রেখে দেবো, দিয়ে পাখাটাকে পরিষ্কার করব। দিয়ে এবার ঝাঁটিয়ে দিচ্ছি, ঝাঁটটা দেওয়া হয়ে গেলে এবার ঘরটা মুছে নেব। এই ঘরে যেহেতু টাইলস বসানো, সাদা রঙের টাইল, প্রত্যেক দিন ঘর মুছতে হয়, নাহলে ঘরটা এত নোংরা লাগে বা সাদা হওয়ার জন্য নোংরাগুলো ভালোভাবে বোঝা যায়। আর আমার তো বন্ধুরা এত এত চুল উঠছে যে কি বলবো, চারিদিকে যেন চুল ছড়িয়ে রয়েছে। তাও আমি বন্ধুরা রুমে একটু কম চুল আঁচড়াই, বাইরে বেশিরভাগ আঁচড়াই, তবুও দেখবো ঘরের মধ্যে অনেক অনেক চুল কিন্তু জমে রয়েছে। এই বিশেষ করে খাটের তলায় পাখার হাওয়ায় ঢুকে যাচ্ছে, গিয়ে যখন ওই ঝাঁট দেবো মুছবো সব চুলগুলো নেতার সঙ্গে ঝাঁটার সঙ্গে তখন কিন্তু বেরিয়ে আসছে। তাও নেতার সঙ্গে ঝাঁটার সঙ্গে বেরিয়ে আসছে, ওগুলো সব টেনে বাইরে ফেলে দিলাম। আবার কিছুক্ষণ পরে হয়তো রুমে ঢুকবো, দেখবো আবার কোথা থেকে চুল এসে হাজির। কি বিরক্ত লাগে জানো বন্ধুরা, এত চুল উঠে যে কি বলবো।
আর চুল তো উঠে উঠে একদম পাতলা হয়ে গেছে। এবারে ভাবছি পুজোয় চুলটা একটু কেটে নেব। তলাটা নিচের গোড়াটা এতটাই সরু পাতলা হয়ে গেছে, ওই জন্য ভাবছি যে একটু চুলটাকে কেটে নেব। তাহলে দেখো আমার কিন্তু রুমটা ঝাঁটানো হয়ে গেছে, আর বাইরে বারান্দাও কিন্তু আমি আগে ঝাঁট দিয়ে দিয়েছি। আর হচ্ছে বাচ্চাগুলো পড়তে আসবে, ওদিকে মাদুরটা পেতে দিয়েছি, ওরা এসে বসুক, আমি তারপরে কাজ সারতে সারতে কাজগুলো সারা হয়ে গেলে স্নান করে বসে পড়বো পড়াতে। আর এই দেখো আমাদের এখানে টিভির নিচে একটা ছোট্ট টেবিল মতো রাখা আছে, ওতে অনেক জিনিসপত্র সব রাখা হয়। আর এই জায়গাটা প্রত্যেক দিন যতই গোছাই না কেন সেই একই রকম লণ্ডভণ্ড হয়ে যায়। তাই জন্য একটু ভাবছি গুছিয়ে নিই, কেননা দেখতে ভীষণ খারাপ লাগে, বাজে লাগে। তাই জন্য জায়গাটা গোছানো থাকলে তখন দেখতে ভীষণ কিন্তু ভালো লাগে, যেটাকে এক এক কথায় বলা হয় মানে সুশ্রী না একটা কি একটা ভাষা রয়েছে না, সেই রকম আর কি, জিনিসটা দেখতে খুব ভালো লাগে। তাই ওগুলো আমি সব সরিয়ে মুছে আবার কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দেব। বাড়িতে সংসারে কিন্তু কাজের শেষ থাকে না বন্ধুরা, তবুও কিন্তু বুদ্ধি খাটিয়ে একটার পর একটা সংসারের কাজ করে আমি কিন্তু টাইমের মধ্যে সব কিছু করে ফেলি। সকালে উঠে আগেই ঝাঁটানো, এগুলো পরিষ্কার, ঘরদোর মোছা তা করে তারপরে আমি চান সেরে নিই। চান হয়ে গিয়ে আবার পড়াতে বসে যাই। পড়িয়ে উঠে একটা টিফিন বানানো হয়, তখন হচ্ছে ছোটো ছেলে খেয়ে স্কুল যায়, ওর বাবা বাড়িতে থাকলে ও খায়, আমিও খাই। অনেক সময় বড় ছেলে, এখন তো বড় ছেলের একটু বেলাতে বারোটায় কলেজ হয়েছে, তাই ও একটু কিন্তু এখন বাড়িতে খেতে পারে। আর সকালবেলা যখন কলেজ যেত আমি তো কিছুই করে দিতে পারতাম না, তখন পড়াতে বসে যেতাম। তাই জন্য ও কিন্তু সকালে খালি পেটেই বাড়ি থেকে বেরিয়ে যেত। আর ওই বাইরে হচ্ছে স্টেশনে গিয়ে কিছু হয়তো চা বিস্কিট একটা কিনে খেলো, আর তারপরে হচ্ছে এবার একদম কলেজে গিয়ে খাওয়া দাওয়া করে। দেখো আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, আর যতটা পারছি হাত ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে কিন্তু আমি পরিষ্কার করছি। আর যত ভেতরে নাতাগুলো বন্ধুরা পুরছি তত নাতার সঙ্গে গোছা গোছা কিন্তু চুল আসছে। এত চুল উঠছে, এত চুল উঠছে যে কি বলবো, আমার চুলগুলো পুরো অবস্থা খারাপ। এবার দেখো ঘরটা কিন্তু একে একে করে আমি মুছে নেব। আর খাটের তলায় যতটা অবধি ঢুকতে পারবো বা যতটা অবধি আমার হাত যাবে আমি খাটের তলাটা ততটা পরিষ্কার করে নেব। আর বন্ধুরা আজকে কিন্তু বাইরে আবহাওয়াটা খুব সুন্দর বেরিয়েছে, সেই রোদ গরম, আবার ভাদ্র মাসে যে এত মারাত্মক রোদ যে ধারণার বাইরে। দেখো চুলগুলো আমি কিন্তু আঙুলে জড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে বাইরে একটা মানে প্যাকেট রাখা আছে, প্যাকেটে আমি চুলগুলো জমিয়ে রাখি। তারপরে যখন অনেকগুলো চুল জমে যায় তখন আমি ওগুলো দিয়ে একটা বাসন কিনে নিই। তাহলে বন্ধুরা আমার কিন্তু নিচের ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, আর টিউশানও কিন্তু পড়ানো হয়ে গেছে। এখন ঘড়িতে কটা বাজে জানো? ঘড়িতে বাজে দশটা। আর আমি সকালে হচ্ছে উপরে চলে এসেছি, রান্না বান্না করব, ছেলেদের টিফিন বানাবো। তারপর দেখলাম যে ছাদে যেন অনেকটাই জল জমা জমা। তখন খেয়াল হলো যে ওই আটটা সাড়ে আটটার দিকে যে একবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে জলটা কিছুটা এরকম জমে গেছে। তাহলে তার আগে বন্ধুরা আমি সকালেই সব ছাদ টাদ সব কিন্তু আমি ঝাড় দিয়ে গেছি। আর ওই দেখো বন্ধুরা, পেছনে আমার সাইডে লেবু গাছে কিন্তু একটা লেবু পেকে নিচে পড়ে রয়েছে, আমি কিন্তু তখন লক্ষ্য করিনি, পরে লক্ষ্য করেছি, পরে লেবুটা তুলেছি। আর এইদিকে ঝাঁটিয়ে সব জলগুলো আমি একে একে বের করে দিচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে নাইটিটাও একটু মানে উঁচু করে নিয়ে নিয়েছি যাতে নাইটিটা ভিজে না যায়, কেননা এক্ষুনি একটা নাইটি ধুয়ে মেলে দিয়েছি চান করে, আবার একটা যদি এরকম নষ্ট ভিজে যায় তাহলে না কি পরবো। এই জন্য হচ্ছে গিয়ে একটু নাইটিটা তুলে ব্যবহার করছি। আর দেখো ভালো করে এগুলো যদি না পরিষ্কার করি, এগুলো পুরো ছাদ পুরো শ্যাওলা পড়ে যায়, আর দেখতে কতটা খারাপ লাগে তাই না বলো বন্ধুরা? আমার তো দেখতে ভীষণই খারাপ লাগে। আর দেখো ওগুলো পরিষ্কার করে নিয়েছি। এইবার কিন্তু বড় ছেলেকে পয়সা দিয়েছিলাম যে চপ কিনে আনবি তো ভাই খেয়ে স্কুল যাবে, তাই ও হচ্ছে চপ নিয়ে চলে এসেছে, ওরও চপ নিয়ে এসছে, আমারও চপ নিয়ে এসছে।
জানিনি।
আজকে কিন্তু সবাই চপ দিয়ে শসা দিয়ে মুড়ি খাবো। তারপরে ছেলেকে খেতে দিয়ে দিলাম। এবার দেখো লেবু গাছের গোড়ায় যে লেবুটা পড়ে রয়েছে, আমার এতক্ষণে চোখে পড়লো। তখন যে আমি হচ্ছে ঝাড় দিয়েছিলাম তখন কিন্তু আমি লেবুটা দেখতে পাইনি। তারপরে দেখো লঙ্কা গাছটা দেখিয়ে দিচ্ছি, ছোট ছোট অসংখ্য লঙ্কা গাছে কিন্তু ফুল এসেছে, সাদা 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 ফুলগুলো দেখতে ভীষণই ভালো লাগছে। আর এবারে কিন্তু বন্ধুরা লঙ্কাগুলো গুলি লঙ্কা একদম ছোট ছোট ঘুষি ঘুষি হয়েছে, কেন জানি না, আর কিন্তু বাড়ছে না ওই লঙ্কা। একটা লঙ্কা তো দেখলে পাক ধরেছে, তাই জন্য ভাবলাম এবারে কি লঙ্কা বাড়বে না। আর হাজবেন্ডকে বললাম যে তুমি একটু সার নিয়ে আসবে, সার নিয়ে এসে লঙ্কা গাছটা একটু সার দেবে। আর গাছের লেবু দেখো বন্ধুরা প্রচণ্ড রস। আর হচ্ছে নিয়ে আমি কিন্তু খেতে বসে পড়েছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে ডাল করেছি আর আলু পটলের তরকারি আর ঢেঁড়স ভাজা। আর দুই ছেলে তো স্কুল কলেজ চলে গেছে, তাই হাজব্যান্ড ওয়াইফ দুজনে বসে পড়েছি খেতে। আর আমি কিন্তু লেবু রস দিয়ে আর একটু পটলের তরকারি দিয়ে ভাত খেয়ে নেবো। আমার ডালও পছন্দ নয়, ঢেঁড়সও পছন্দ নয়। খেয়ে দিয়ে আজকে বন্ধুরা একটু পৌরসভায় মিটিংয়ের ডেট আছে। আজকে মিটিং কিসের জন্য ডেকেছে জানি না, গেলে বুঝতে পারবো। তাই হচ্ছে মিটিংয়ে যাওয়া যেতে হবে। খেয়ে দিয়ে হাজব্যান্ডকে খেতে বসে বলছি যে চলো তুমি আমাকে একটু সাইকেলে করে ছেড়ে দিয়ে আসবে। ও বলছে ঠিক আছে খেয়ে নিই বলে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এরবার আমি কিন্তু দেখো রেডি হয়ে পড়েছি, আর একটু দেরি রয়েছে তাই হাজব্যান্ড একটু টিভি চালিয়ে ও টিভি দেখছে আর আমি তোমাদের সঙ্গে বক বক করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি বাড়াবো না, বেশি বড় করব না। তা আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার শিগগির চলে আসবো।